আজ ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী লোকমতে আজ রাতে নাকি খোলা থাকে স্বর্গ নরকের দরজা আর সেখান থেকে বিদেহী আত্মা ও স্বর্গত ব্যক্তিরা নেমে আসেন মর্তে আর সেই পরলোকগত ঘরে ঘরে জ্বলে উঠবে চোদ্দ প্রদীপ কিন্তু এখানে ভূত মানে কি সত্যি অশরীরীদের কথা বলা হয় বিভিন্ন প্রাচ্যবিদের মতে মানব শরীর তৈরি হয় খিতি, মানে পৃথিবী অপ মানে জল তেজ মানে আগুন মরুত মানে বায়ু ও বোম মানে আকাশ দিয়ে এই পঞ্চভূতকে সম্মান জানাতেই নাকি সৃষ্টি হয়েছিল ভূত চতুর্দশী আর চোদ্দ প্রদীপ সেটার কি ব্যাখ্যা বলছি পুরাণে চোদ্দটি ভুবনের উল্লেখ রয়েছে যার মধ্যে সাতটা স্বর্গ ও সাতটা পাতাল এর মধ্যে সাতটা স্বর্গলোক হল ভূ ভুবা স্ব জানা মহা তপা ও সত্য এবং সাতটা পাতাল লোক হল অতল বিতল সুতল তলাতল মহাতল রসাতল ও পাতাল পুরাণে বর্ণিত এই চোদ্দটি লোকের অধিবাসীদের সম্মান জানাতেই নাকি শুরু হয়েছিল চোদ্দ প্রদীপ প্রজ্বলন তাহলে আজকের দিনে এই যে ভূত প্রেত অশুরী নিয়ে এত চর্চা হয় সেগুলো মিথ্যে এর উত্তর একটাই বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর